হ্যালো বন্ধুরা, আমাদের পুরুলিয়ায় এই কিছুদিন ধরে এমন গরম পড়ে গেছে, এই গরমে সত্যিই বেঁচে থাকা অসম্ভব হয়ে উঠেছে। আমরা তো মানুষ, আমরা ফ্যানের নিচে এসির নিচে ঘুমানোর পরেও আমাদের যেরকম গরম লাগছে, এই অল্প জলে থাকা মাছগুলোর কি করে গরম লাগবে না? আর এই যে এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব মারা পড়ে আছে। অন্য কিছু কারণ নেই, এই গরমের জন্যই এই মাছগুলো মরে পড়ে আছে। চলো আপনাদের আরও দেখানোর চেষ্টা করব যে কতগুলো মাছ মারা পড়ে আছে। এই ছোট ছোট যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব মাছ মরে পড়ে আছে। এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে এখন তাপমাত্রা 43 থেকে 45 ডিগ্রির মধ্যে রয়েছে। তবু ভেতরে ভেতরে যে গরম ভাবটা লাগছে, সেই ভাবটা কিন্তু সহ্য করা সত্যি অসম্ভব। এই দেখো বন্ধুরা, কীরকম মাছগুলো মরে পড়ে আছে। এটা তো শুধু জলের বাইরের অবস্থাটা দেখালাম, জলের ভেতরেও যে কতগুলো মাছ মারা পড়ে রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর মাত্র এই এতটুকু জলের মধ্যে কি করে মাছগুলো মরবে না? এই দেখুন বন্ধুরা, মরে কাঠ হয়ে আছে। শুধু এখানে নয়, পুরো নদীতেই এরকম অনেক অনেক প্রচুর মাছ মারা পড়ে রয়েছে। এখানেও দেখতে পাচ্ছ কে যেন মাছগুলো একসাথে এখানে রেখে দিয়েছে। এগুলো সব এই গরমে মরে গেছে। আর যদি গরমে না মরতো তাহলে হয়তো মানুষগুলো সব নিয়ে চলে যেত। এই এতগুলো জীবন নিয়ে দেখছো। এই দেখো বন্ধুরা, শুধু একটা জায়গায় নয়, নদীর সমস্ত যেখানে যেখানে অল্প একটু জল রয়েছে সেইখানেই কিন্তু মাছগুলো এরকমভাবে মারা পড়ে আছে।
যেরকম গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি নিজেও ভাবতে পারছি না কোথায় থাকবো, কী করে থাকবো। আর তার মধ্যে এই মাছগুলো, এই দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু মাছের অবস্থা ঠিক এরকম। এখনও অবধি মাছগুলো শেষ নিঃশ্বাস নিচ্ছে। এই কিছুদিন আগে রিমাল নামে যে ঝড় হাওয়াটি ছিল, আমাদের পুরুলিয়াকে কিন্তু একটুকু টাচ করতে পারেনি। আর টাচ করতে পারেনি বলেই মাছের এরকম অবস্থা। শুধু মাছের না, আমাদের মানুষের জীবনেও ঠিক এরকমটাই অবস্থা হয়ে আছে। আর কিছুদিনের মধ্যে যদি বৃষ্টি না হয়, আমরা মানুষরাও বাঁচার জন্য এদিক ওদিক দৌড়ে বেড়াবো হয়তো। আমরা মানুষরাও হয়তো আর বাঁচতে পারবো না। আর এইরকম অবস্থাটা আমাদের মানুষের জন্যেই হয়েছে। আমরা এখন যেরকম পরিমাণে গাছগুলো কেটে নতুন নতুন ডিজিটাল সিটি বানাচ্ছি, শহরগুলো বানাচ্ছি, এই কারণেই এরকম অবস্থাটা। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে সচেতন হও এবং গাছ লাগানোটা সত্যিই অপ্রয়োজনীয়। তো অবশ্যই আপনারা অন্তত গাছ লাগার চেষ্টা করবেন, নাহলে আমরাও হয়তো একদিন এই মাছের মতোই এরকমভাবে পড়ে রইব।